Liver ও পাকস্থলী রোগের উপর সর্বাধিক কার্যকারী মেটেরিয়া মেডিকার মধ্যে যতগুলো ঔষধ রয়েছে তার মধ্যে Aloe-Socotrina উল্লেখযোগ্য। দীর্ঘদিন যারা অধিক মাত্রায় ঔষধ ব্যবহার করেছেন তাদের জন্য এবং যারা অলস, বৃদ্ধ, শ্লেষ্মা প্রধান ব্যক্তি ও মদ্যপায়ী তাদের জন্য ঔষধটি অমৃততুল্য ফল দেয়। লিভার পাকস্থলী লক্ষণগুলোর সঙ্গে ফুসফুস, মূত্রযন্ত্র ও মলদ্বারের লক্ষণের সম্পর্ক থাকে, যা সঠিক ঔষধ নির্বাচন করতে সাহায্য করে। আজকের ভিডিওতে মেডিসিনটির উক্ত অঙ্গগুলির কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই Aloe-Socotrina যে মেডিসিনটি, এই মেডিসিনটি কিন্তু লিভার এবং পাকস্থলীর রোগের ভীষণ কার্যকারী ঔষধ। মেটেরিয়া মেডিকার মধ্যে যতগুলো ঔষধ আছে তার মধ্যে এ গ্রেড বলা যায়। এবার এই লিভার এবং পাকস্থলী রোগীদের অন্য রোগের সঙ্গে কিছু সম্পর্ক থাকে, সেটা হচ্ছে মূত্ররোগ, ফুসফুস, এই সমস্ত থাকে। এবার এই লিভার পাকস্থলী রোগের যদি চিকিৎসা করতে হয় তাহলে অন্যান্য অঙ্গের লক্ষণগুলো জানতে হয়, তাতে আমাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হয়। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা এই যন্ত্রগুলো যে লক্ষণগুলো থাকে সেগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ নির্বাচন করার সময় ভীষণ সুবিধা হবে। যাই হোক, আমরা পরপর জেনে নিই যে কোন অঙ্গের কী লক্ষণগুলো থাকে। প্রথমে আসি লিভার সংক্রান্ত লক্ষণে। লিভার সংক্রান্ত লক্ষণে লিভারের স্থানে ভারী বোধ ও বেদনা, লিভার থেকে বুক পর্যন্ত সূচ ফোটানো বেদনা হয়। এই যে লিভার সংক্রান্ত রোগ ব্যাধিতে বা লিভারের লক্ষণে কিন্তু এই লক্ষণগুলো কিন্তু পাওয়া যাবে। নেক্সটে আসি পাকস্থলী সংক্রান্ত লক্ষণে। মাংসে অনিচ্ছা, রসালো ফল খাওয়ার অদম্য ইচ্ছা, নাভির চারিদিকে বেদনা, কোষ্ঠকাঠিন্য, তলপেট ও ভারী বোধ, বমি বমি ভাবসহ মাথায় যন্ত্রণা, এইসব লক্ষণগুলো কিন্তু পাকস্থলী রোগে পাবেন। এই আমাদের Aloe-Socotrina রোগীরা কিন্তু মাংস খেতে চায় না, এরা রসালো ফলমূল বেশি খেতে চায়। আম, কাঁঠাল, এগুলো যে ফলগুলো রসালো সেই রসালো ফলগুলো খেতে চায়। নাভির চারদিকে বেদনা হয়, কোষ্ঠকাঠিন্য থাকে, তলপেট ভারী বোধ হয়, বমি বমি ভাব হয়, তৎসঙ্গে কিন্তু এই মাথার যন্ত্রণাও আসে। পাকস্থলীর লক্ষণে এই লক্ষণগুলো কিন্তু পাওয়া যায়। এবার নেক্সটে আসি ফুসফুস সংক্রান্ত লক্ষণে। কষ্টকর শ্বাস প্রশ্বাস, তৎসহ লিভারের স্থান থেকে বুক পর্যন্ত সূচ ফোটানো বেদনা, এই শ্বাসকষ্টও থাকে এই Aloe-Socotrina রোগীদের। তো সেক্ষেত্রে শ্বাস প্রশ্বাস করতে কিন্তু কষ্ট হয় এবং তৎসহ তৎসহ ওই লিভারের স্থান থেকে, লিভার তো আমাদের ডান দিকে থাকে, এই ডান দিকে লিভারের এই পেটে থাকে, এই পেট থেকে বুক পর্যন্ত কিন্তু সূচ ফোটানো বেদনা হয়। মনে রাখবেন যে এই অ্যালোসক্রেটেনার Aloe-Socotrina ঔষধটির বেদনার প্রকৃতি কিন্তু সূচ ফোটানোর মতো। এবার পরে আসি মূত্রযন্ত্র সংক্রান্ত লক্ষণে। বৃদ্ধ বয়সে অনিচ্ছায় প্রস্রাব, মূত্র অল্প ও গাঢ়, প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি। এই Aloe-Socotrina যে রেমিডিসটি, এটা কিন্তু বৃদ্ধ বয়সের মূত্রের রোগে কিন্তু ভালো কাজ দেয়। তো এই সমস্ত লক্ষণগুলো থাকে প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, সেটা বৃদ্ধ বয়সেই হয়। এবার নেক্সটে আসি মলদ্বার সংক্রান্ত লক্ষণ। এই মলদ্বার সংক্রান্ত লক্ষণে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ কয়েকটি লক্ষণ রয়েছে। বাহ্যের বেগ দেওয়ার সঙ্গে সঙ্গে আঙুরের থলির ন্যায় অশ্ববলি বের হয়ে পড়ে। এটা খেয়াল করে রাখবেন যে Aloe-Socotrina কিন্তু অশ্বের একটা ভালো ঔষধ, তবে এই অশ্ব কিন্তু দুরকম হয়, একটা আছে রক্তস্রাবী অশ্ব আর একটা আছে রক্তস্রাবী নয়। তো রক্তস্রাবী অশ্বের জন্য Aloe-Socotrina উপযোগী নয়। যে অশ্বে রক্তস্রাব হয় না সেই অশ্বে কিন্তু ভালো কাজ করে এবং সেক্ষেত্রে আঙুরের আঙুরের থল থলির মতো অশ্ববলি বের হয়ে পড়ে বাহ্যের বেগ দেওয়ার সঙ্গে সঙ্গে। মল অসাড়ে হয়, এমনকি প্রস্রাব করার সময় বায়ু নিঃসরণের সময় অনায়াসে মল বেরিয়ে পড়ে। এটা ভালো করে মনে রাখবেন যে Aloe-Socotrina রুগীদের কিন্তু ভীষণ অসুবিধা হয় প্রস্রাব করতে বা বায়ু নিঃসরণের সময় এদের কিন্তু অনায়াসে মল বেরিয়ে পড়ে, প্রস্রাব করতে গেলে অনায়াসে মল বেরিয়ে পড়ে। মূত্রত্যাগকালে সাবধান হতে হয়। বাহ্যের পরে অত্যন্ত চুলকায় ও জ্বালা করে। এই জ্বালা কিন্তু ঠান্ডা জলে উপশমিত হয়। এই যে রোগের হ্রাস বৃদ্ধির কিন্তু লক্ষণগুলো মনে রাখতে হয়। খেয়াল করে রাখবেন যে অশ্বরোগের এই যে যে আমাদের Aloe-Socotrina, এই Aloe-Socotrina রোগীদের অশ্বের যে জ্বালা থাকে বা চুলকানি থাকে সেটা কিন্তু ঠান্ডা জলে উপশমিত হয়। এটা ভালো করে মনে রাখবেন। অনেক সময় গরম জলে উপশমিত হয় আমাদের আর্সেনিকাম অ্যালবাম যে ঔষধটি আছে সেটাই। এই লক্ষণের সাদৃশ্য না হলেও ঔষধে কিন্তু কাজ হয় না। মলদ্বারে দপদপানি ভাব ও যৌন উত্তেজনা সৃষ্টি, এটা একটা আনকমন লক্ষণ। এই Aloe-Socotrina রুগীদের এই মলদ্বার সংক্রান্ত লক্ষণে এটা একটা আনকমন লক্ষণ। তো এদের মলদ্বারে দপদপানি ভাবের একটা অনুভূতি হয় এবং যখন এই অনুভূতিটা হয় Aloe-Socotrina রুগীদের তখন কিন্তু যৌন উত্তেজনা সৃষ্টি হয়। সুতরাং একটা আনকমন লক্ষণের দাম কিন্তু ভীষণ বেশি। কোনো রুগীর ক্ষেত্রে যদি মলদ্বারের মলদ্বারের রোগ ব্যাধিতে এই লক্ষণটি পান তাহলে একবার অ্যালোসক্রেটিনার কথা স্মরণ করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।